সুপ্রিয় দর্শক ও মোশক খামারি ভাইয়েরা আসসালাম আলাইকুম আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন আজকে আপনাদের মাঝে খুবই উন্নত মানের তেলাপিয়া মাছ সম্পর্কে আলোচনা করব যে তেলাপিয়া মাছ অনেক চাষি ভাইরা চাষ করে থাকেন এবং ভালো মুনাফা আয় করতে পারেন না এবং পুকুরে বাচ্চা দিয়ে দেয় ফলে এই মাছটা চাষ করতে চান না কিন্তু আমরা চাষি ভাইয়ের হাতে তুলে দিচ্ছি উন্নত মানের মনুসিক্স তেলাপিয়া আমাদের এই দেশে খুবই উন্নত মানের তেলাপিয়া মাছ রয়েছে বিভিন্ন কোম্পানির তেলাপিয়া মাছ রয়েছে তার থেকে সবচাইতে উন্নততম তেলাপিয়া হচ্ছে মনুসেক্স তেলাপিয়া ভালো উন্নত মানের বুট মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে নিজেরাই উৎপাদিত করি এবং সেই রেণু পনা এবং ডিম পনা যেটাকে বলা হয় যে পোনা রয়েছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ডিমগুলো আমরা খুব শাওয়ারিংয়ের মাধ্যমে ফুটিয়ে নিচ্ছি আমাদের খুব পরিষ্কার এবং পরিচ্ছন্নতাভাবে এই রেণু এবং ডিম আমরা সংগ্রহ করে ফুটিয়ে থাকি এবং সেইখান থেকে উৎপাদন করি এখন আপনারা মধ্যে দেখতে পাচ্ছেন যে সেই ডিম্পনা এই ডিম পোনাগুলো আমরা নিজেরাই উৎপাদিত করে থাকি এবং সেইখান থেকে ডিম্পনা হয়ে গেলে আমরা আঠাশ দিন হরমোন প্রয়োগ করি এবং আঠাশ দিন হরমোন হওয়ার পর এটা হয় মনুষ্য মাছ আর যেটা আঠাশ দিন হরমোন প্রয়োগ হয় না সেটা হয়ে যায় দেশে তেলাপিয়া আর সেই মাছটা দিয়ে আপনি পুকুরে চাষ করেন আপনার পুকুরে বাচ্চা দিয়ে দিবে একটা তেলাপিয়া মাছের সিজনে যে সময় ডিমের সিজন হয়ে যায় তখন পুকুরে দুইবার বাচ্চা দিয়ে থাকে তাহলে বুঝুন আপনি এই পুকুরে কীভাবে এই মাছটি চাষ করবেন এবং আমরা দিচ্ছি আপনাকে তৃতীয় লিঙ্গের মাছ যে মাছটি কখনো বাচ্চা এবং ডিম কোনোটাই দিবে না এটা দেশের দ্বারা থেকে আমরা ডিম সংগ্রহ করি কিন্তু এটাকে আমরা হরমোনের মাধ্যমে আমরা এটাকে মনুষেক এবং এটাকে হিজরা যেটাকে বলা হয় তৃতীয় লিঙ্গ সেই মাছ হিসেবে আমরা বানিয়ে ফেলি যাতে কোনো প্রকার পুকুরে বাচ্চা দেয় না অধিক বাচ্চা দেওয়ার ফলে এই মাছটি কিন্তু অনেক চাষি ভাইরা চাষ করতে চান না প্রিয় খামারি ভাইয়েরা এছাড়াও মনু সেচ মাছের অনেক গুণাগুণ রয়েছে যে তেলাপিয়া মাছের কোনাগুলো দেখছেন এটি হচ্ছে মনু সেচ তেলাপিয়া দিন যিনি হরমোন হরমোন সম্পূর্ণ এবং এই মাছটি আপনারা পুকুরে চাষ করতে পারেন পাঁচ থেকে ছয় মাসের ভিতরে এই মাছটির ওজন আসবে নয়শো থেকে এক কেজি প্লাস এক কেজির ভিতর এবং এক কেজি প্লাস ওজন হবে এই উন্নত মানের মনুসেক্স তেলাপিয়া মাছ আপনারা চাষ করতে পারেন যে চাষি ভাইয়ারা তেলাপিয়া মাছ চাষ করে লস খেয়েছেন তাদেরকে আমি আশ্বাস দিচ্ছি আপনারা অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন যে তেলাপিয়া মাছের পোনাগুলো আমাদের হ্যাচারিতে নিজস্বভাবে আমরা উৎপাদন করে থাকি এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা সরাসরি এসে মাছের পোনা দেখে যাচাই বাছাই করে সাথে করে নিয়ে যেতে পারবেন প্রিয় খামারি ভাইয়েরা আমাদের কাছ থেকে হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা হোম ডেলিভারি আমাদের কাছ থেকে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে মাছ নিতে পারবেন ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাছের পোনা ভালো লাগলে অবশ্যই নিতে পারেন ধন্যবাদ সকলকে